হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। এই শীতের সবথেকে বেশি যে কালেকশনটা চলে সেটা কিন্তু স্বার্থ ছোঁয়াতে চলে আসছে। আপনারা দেখে বুঝতেই পারছেন কত কত ডিজাইন আসছে। আমরা শুনে নিব ভাইয়ার কাছে এটা কি কালেকশন।
আপু এখানে আপনার হলো চায়না ফ্লান কালেকশন আছে এবং চায়না গ্যাবারিং কালেকশন আছে, সুতি গ্যাবারিং, যেটা দিয়ে আপনারা শার্ট থেকে শুরু করে ট্রাউজার সব কিছু করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, সব কিছুই তৈরি করা যাবে। এবং দেখেন এখানে কিন্তু বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। ভাইয়া এটার বহর কি ফুল 3.5 হাত?
হ্যাঁ, ফুল 3.5 হাত।
ফুল 3.5 হাত এবং কাপড়টা খুবই সফট। এখন যেটা দেখাচ্ছেন এইটা কি? এটা কি ফেনাল?
হ্যাঁ, এটা আপনার ফ্লান মানে কি, এটা হলো অরিজিনাল চায়না ফ্লান, ঠিক আছে?
জি আচ্ছা ঠিক আছে।
এই যে এটাও ফ্লান, এক কালার, ব্ল্যাক কালার, ঠিক আছে?
এটা কিন্তু এক কালারের মধ্যে থাকছে, দেখেন খুবই সুন্দর। এগুলো আসলে এখনই কিন্তু ভাইয়াদের আসলো একদম নতুন কালেকশন। এত এত কালার আছে, এত এত ডিজাইন এখানে আছে, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ভাইয়া এগুলো কি সবগুলো এখানে যা দেখাবেন সবগুলোর দামটা কি সেম থাকবে?
হ্যাঁ আপু, এগুলো টুকরো কাপড় আছে আমাদের, এগুলো আমরা 250-300 করে বিক্রি করেছি। আজকের ভিডিওতে থাকবে মাত্র 120 টাকা। এই কালেকশন সবাই বিক্রি করে 200 180, কিন্তু 706 মানে কম দাম, এই জন্য মাত্র 120 টাকায় কালেকশনগুলো পেয়ে যাবে।
যেটাই নেবেন। জি,
3.5 হাত বহর, ঠিক আছে?
মানে এত কম দাম, জাস্ট দেখেন অবাক হয়ে যাওয়ার মতো। আমি নিজেই কিন্তু অবাক হয়ে গেলাম। মাত্র 120 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
3.5 হাত বহর।
এই যে এগুলো দিয়েও কিন্তু সব কিছু তৈরি করতে পারবেন, যার যেটা ভালো লাগবে। 120 টাকা গজে স্বার্থ ছোঁয়া থেকে একদম নতুন কালেকশন আপনাদের জন্য। এই সুযোগটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কালার কম্বিনেশনগুলো দেখেন সব সুন্দর সুন্দর।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এবং
এটা আপনি এখানে করলে আপনার শুধু আপনি যে ইয়াই আছে ফ্লাইনে আছে তা না, এখানে গুলো গ্যাবারিং কাপড় আছে, যে গ্যাবারিং কাপড় 350 থেকে 350 টাকা রেটে সেল হয়, সেই কাপড়গুলো এখানে পাওয়া যায়, ঠিক আছে?
জি জি,
তো আজকের ভিডিও কেউ মিস করবেন না, ফুল ভিডিও দেখবেন, ঠিক আছে?
মানে এগুলো এক একটা এক এক কোয়ালিটি থাকছে, তাই না?
জি জি আপু, এটা অ্যাকচুয়ালি দেখেন এগুলো টুকরা ছোট ছোট থান, আমরা তো এখানে 250-300 করে সেল করছি, বাট এখন টুকরা পড়ে গেছে, এই জন্য আপনার ভিডিওতে দিই।
দামটা খুবই কমে দিচ্ছে, অল্প করে আছে।
আর আপনারা কাস্টমার আমাদের জানেই, যখন আমরা যেটা কমে দিই ছাড়ে দিই, তখনই আমরা এটা অনলাইনে সেল করার জন্য ভিডিওতে দিই।
120, মাত্র 120 টাকা পার গজে।
এছাড়া আমাদের অনেক পাইকার আছে, প্রচুর পাইকার আছে, এখানে খুচরা কাস্টমার আছে, তারা নিয়ে নেয় 250-300 করে নিচ্ছে।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। 3.5 হাত বহর। এগুলো দিয়ে কিন্তু one piece, two piece, night dress থেকে শুরু করে বাচ্চাদের ফ্রক, ছেলে বাবুদের নাইট ড্রেস সব কিছু আপনারা তৈরি করতে পারবেন এবং যেটা দেখছেন সেটাই পাবেন সব কিছু,
এবং কি ভাইয়াদের জন্য ট্রাউজার শার্ট সব করতে পারবেন। অনেক ভাইয়ারা আছে নামাজি, তাদের জন্য পাঞ্জাবিও করে দিতে পারবেন। শীতের 2 মাস একটু পাঞ্জাবি পরবে, ঠিক আছে? কমফোর্টেবল কাপড়, এত ইউনিক কাপড় যা বলার বাইরে।
যার যেটা লাগবে। দেখেন খুবই সুন্দর,
এই যে যদি ছোটো বাচ্চা কারো থাকে এটুকু নিতে পারেন, 2 গজ আছে
2 গজ আছে, দেখেন অনেক সুন্দর। এটা কি বার্গার টাইপের?
সুতি। হ্যাঁ হ্যাঁ সুতি।
ও না না, ইয়ে
এটা একটা আপনার হলো ইয়া
ওই যে হ্যাঁ,
হুম হুম জোকারের সুবিধা আছে, যাই হোক
খুবই সুন্দর, মানে এই সাইড থেকে দেখতে, হ্যাঁ এই সাইড থেকে দেখতে ইয়ের মতো লাগতেছে, খুবই সুন্দর।
ক্রিসমাস দেওয়া। এই যে এগুলো 2 গজ করে আছে, এই যে যার যেটা লাগবে।
120 ভাইয়া, যা আছে সবই কি 120?
হ্যাঁ, সবই 120।
আচ্ছা ঠিক আছে, যেটাই নেবেন অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যেখানে কিন্তু বড় বড় থানও আছে, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই যেগুলো একটা অর্ডার। এই যে দেখেন এখন যেগুলো দেখাবো এগুলো সব বড় থান, আপনারা ইচ্ছা মতন এখান থেকে কাটে নিতে পারবেন।
এটাও কি দামটা সেম থাকবে না আলাদা?
হ্যাঁ আপু, এটাগুলো গ্যাবার্ডিং কাপড়, 120 টাকা।
120।
গ্যাবার্ডিং কাপড় কি মোটা কাপড় দেখেন, এগুলো যে আপনি যে কোনো কাজই করতে পারবেন, বাসা বাড়ি যে কোনো কাজ, যেরকম অনেকে আছে বেডশিট করতে পারবেন, সোফা কভার করতে পারবেন, এবং কি আপনি ট্রাউজার করতে পারবেন, ঠিক আছে?
জি,
কারণ মোটা কাপড় এত অল্প রেটে পাবেন না।
মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা একদম উড়াধুরা একটা অফার।
অফার অফার offer,
এই অফারটা যারা মিস করবেন তারা আফসোস করবেন। কাপড় হাতে পাওয়ার পরে জাস্ট বুঝতে পারবেন যে কম দামে কত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। একদমই সুবর্ণ সুযোগ, 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সবগুলো কিন্তু বহর ফুল 3.5 হাত, সবগুলোরই বহর কিন্তু থাকছে ফুল 3.5 হাত। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
last collection, এটা অ্যাশ কালারের মধ্যে, ঠিক আছে?
দেখেন খুবই সুন্দর স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নাম্বার 01766773278।
মোটা থানগুলো উঠে দিয়ে দাও।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।